এটা ওয়াও, এটা খুব সুন্দর। এটা প্রাইসটা কত আসছে?
এটা হচ্ছে চার আনা এক রতি।
চার আনা এক রতি, অনেক সুন্দর এটা দেখেন। এটা কিন্তু মোস্ট বিউটিফুল হচ্ছে ব্যান্ড রিং এর মধ্যে একটা চার আনা আপনার এটা হচ্ছে আচ্ছা তেত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে এটা।
হ্যাঁ, তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা নিয়ে নিতে পারেন, একদম স্টাইলিশ।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর কালেকশন। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে তিন আনা দুই রতি।
তিন আনা দুই রত্তি, খুবই সুন্দর একটা কালেকশন। আমি না অনেক জায়গায় দেখেছি এই ডিজাইনটার জন্য আপনার কমসে কম চার পাঁচ হাজার টাকা এক্সট্রা নেয়।
চার পাঁচ হাজার এক্সট্রা নিতে, হ্যাঁ হ্যাঁ।
মানে কিছু কিছু ছোট যে দোকানগুলো আছে যেগুলো হচ্ছে একটু আনকমন তোলে, ওখানেও কিন্তু মানে এগুলোর দাম বেশি নেয়।
কারণ এগুলো আসলে এই কালারগুলোর এই ডিজাইনগুলোর জন্য কস্টিংটা পরে বেশি আমাদের, তিন আনার জন্য কস্টিংটা পরে বেশি।
আচ্ছা বেশি, কিন্তু ভাইয়ারা কম নিচ্ছে আমাদের থেকে, তাই না?
হ্যাঁ, আমার কম নিচ্ছে।
তো আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারি। এটা কিন্তু খুবই ইউনিক, আপনারা মাস্ট have একটা। এটা আমি ফার্স্টে ক্লিপ দিয়ে দিব আপনাদের। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে সাড়ে চার আনা,
সাড়ে চার আনা, অনেক সুন্দর। এটা হচ্ছে সাড়ে চার আনা দেখতে পাচ্ছেন। এটা প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
ওকে, খুবই সুন্দর। এক মিনিট একটু, হ্যাঁ হ্যাঁ এই দেখেন মানে কি সুন্দর একটা কালেকশন। এরপরে আরেকটা ব্যান্ড দেখাবে ভাইয়া। যদিও মানে এটা ছেলেদের দেখাতে দেখাতে আমি ব্যান্ড দেখাচ্ছি, ছেলেরা কিন্তু ব্যান্ড বা মেয়েরা মানে উভয় পরতে পারে।
উভয় পড়তে পারে, হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর। দেখেন তিন আঙ্গুলে যদি তিনটা পরেন আর কিছু কিন্তু লাগবে না, একদম স্টাইলিশ লাগবে, তাই না?
হ্যাঁ,
আর ছোট, এটা কি ছোট সাইজের আছে ভাই? একদম মনে হয় এটা ছোট, তাই না?
একবার ছোটো ছোটো।
আপনারা কিন্তু এরকম করে এখন নতুন স্টাইল বের হয়েছে এরকম করে পরে, যে একটা হচ্ছে ছোট, এরকম করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক উপরে পড়ে।
খুবই সুন্দর। আমি এটা আপনাদের কেটে দরকার হলে দিয়ে দিব, একদম এক্সক্লুসিভ কালেকশন। এগুলো কিন্তু আমি এত জায়গায় করি, খুব কম জায়গাতেই ব্যান্ডের এত সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ,
আরো কিছু ব্যান্ড কালেকশন ভাইয়া একটু দেখবো। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা এটা কেমন ওয়েট আছে ভাইয়া?
এটা হচ্ছে চার আনা চার রতি,
এটা চার আনা চার রতি, মানে এই টাইপের ব্যান্ডগুলো পেতে হলে আমাদের চার আনা কিংবা চার আনা চার রতি এরকম হতে হবে, তাই না অ্যামাউন্টটা?
চার রতির মধ্যে। হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে এরপর আমরা আরেকটা কালেকশন দেখব। এটা দেখেন, এটা খুবই সুন্দর। ও ওয়াও, মানে একের ভিতর সব আছে আমাদের কিন্তু উত্তরবঙ্গ জুয়েলার্সে খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ,
এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে তিন আনা,
তিন আনা, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, তিন আনা, খুবই সুন্দর।
চব্বিশ হাজার টাকা আসবে।
এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা। তিন আনাটা মানে দেখে এটার সামনে মনে হচ্ছে এগুলো মনে হয় ছয় সাত আনার জিনিস পরে আছি।
ছয় সাত আনা। হ্যাঁ,
মানে আপনারা না এক আনা বাড়ালে অনেক সুন্দর একটা কালেকশন পাবেন। আচ্ছা ভাইয়া, গোল্ড এক্সচেঞ্জ করলে কেমন মানে আপনাদের?
গোল্ড এক্সচেঞ্জ করলে টেন পার্সেন্ট বাদ যাবে।
আচ্ছা, মানে টেন পার্সেন্ট অনেকে হয় না, ধরেন কেউ পাঁচ আনা এক্সচেঞ্জ করছে, ছয় আনার জিনিস সে যদি নেয়, সেক্ষেত্রে মানে কেমন বাদ যায়?
হ্যাঁ, সেক্ষেত্রে তো আপনার বেশি একটা বাদ যায় না, তিন তিন হাজার টাকার মতো বাদ যায়।
আচ্ছা আচ্ছা, কত আনা?
তিন হাজার টাকার মতো বাদ যায়।
ও তিন হাজার টাকা, মানে এক আনার টাকাও বাদ যায় না।
হ্যাঁ, এক হাজার টাকা বাদ যায়।
মাশাল্লাহ, মানে আমাদের গোল্ড এক্সচেঞ্জ করে যদি আমরা নেই খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ
আর আমি কিন্তু মানে একটা কথা বলে দিই, আমাদের উত্তরার মধ্যে মানে আমাদের উত্তরবঙ্গ জুয়েলার্স কিন্তু গোল্ড এক্সচেঞ্জ একদম বেস্ট প্রাইস দেয় সব সময়, এটা কিন্তু আপনারা জানেন।
হ্যাঁ,
আর দীর্ঘ চার পাঁচ বছর ধরে, পাঁচ বছর না ছয় বছর যাই হোক, তো একই আমরা কিন্তু দেখে আসছি।
ছয় বছর।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আড়াই আনা।
আড়াই আনা। ওয়াও, আড়াই আনার এটা কিন্তু চমৎকার, এটা দেখে মানে বোঝার উপায় নাই যে আড়াই আনা, তিন আনা ফেল, মানে এত সুন্দর এটা।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখব উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে। আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন আজকে আমাদের দেখাবে। এটা হচ্ছে ছেলেদের আপনার ফিঙ্গারিং, তাই না?
ফিঙ্গারিং, ছেলেদের ফিঙ্গারিং
খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিং ছেলেদের কালেকশনগুলো আমরা হচ্ছে দেখব। কত আনা থেকে আছে ভাইয়া?
দুই আনা থেকে শুরু।
দুই আনা থেকে শুরু। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা কত?
এটা চার আনা।
চার আনা আছে, তাই না?
জি,
খুব সুন্দর দেখেন, চার আনার মধ্যে একটা ফিঙ্গার রিং, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে জাস্ট যোগাযোগ করতে হবে। আচ্ছা, এটা এটা কি ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, তাই না?
এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে চার আনা।
চার আনা। আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর, এটা হচ্ছে চার আনা,
এটা বত্রিশ হাজারের।
বত্রিশ হাজার টাকা আসবে। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা খুব সুন্দর, এটাও কিন্তু বিউটিফুল একটা কালেকশন। এটার ওয়েট এখন হচ্ছে দুই আনা এক রতি, প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে দুই আনা এক রতি, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে চার আনা,
চার আনা আছে,
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা আসবে। ওকে, খুবই সুন্দর কালেকশন দেখেন। এটার ওয়েট হচ্ছে আমাদের দুই আনা চার রতি, প্রাইস কেমন আসবে ভাই?
এটা দুই আনা চার রতি, একুশ হাজার টাকা পড়বে।
একুশ হাজার টাকা। ওরে বাবা, ভাইয়া তো জীবন্ত ক্যালকুলেটর হয়ে গেছে, মানে ক্যালকুলেটর ছাড়াই এতক্ষণ প্রাইস বলছে, যদিও প্রাইস মানে ওঠানামা করে তাও ভাইয়ার মুখস্থ, মানে কি সাংঘাতিক কথা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে তিন আনা এক রতি,
তিন আনা এক রতি, খুব সুন্দর। হ্যাঁ, এটা খুবই বিউটিফুল একটা কালেকশন, তিন আনা এক রতি। আর আমাদের রেটটা কিন্তু আপ ডাউন হচ্ছে।
আপ ডাউন করে। হ্যাঁ,
আর আমি তো শুনছি ভাইয়া মানে দুই লক্ষ টাকা পর্যন্ত হওয়ার কথা, তো এখনই তো সুসময়, তাই না?
দু লক্ষ হওয়ার কথা। হ্যাঁ,
কেনার, কিনে নেন, মানে সেভিং মানি।
পঁচিশ সালের মধ্যে দুই লাখ চলে যাবে।
হয়ে যাবে পঁচিশের মতো, ওরে বাবা।
হ্যাঁ, হয়ে যাবে।
তো এটা আমাদের খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস আপনার অ্যারাউন্ড কত আসবে?
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা ভাইয়া, ধরেন কোনো আপনার টোয়েন্টি টুরই কোনো কালেকশন বা টোয়েন্টি ওয়ানের একটা ছবি কেউ আপনাকে দিল বা বাহির থেকে এনে দেওয়ার জন্য বা কোনো কিছু, সেক্ষেত্রে কিরকম সার্ভিস পাবে?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার সার্ভিস পাবে। সেক্ষেত্রে আপনার যদি আমাদের দেশে হয় সেক্ষেত্রে তো আপনার এক সপ্তাহের মধ্যে মেকিং করে দেওয়া যাবে, আর বাইরের হলে দশ থেকে বারো দিন সময় দিলে আমরা এনে পাবে।
এক সপ্তাহের মধ্যে, বারো দিন সময় তাও কিন্তু পাবে, তাই না সে?
হ্যাঁ, পাবে সে।
তো যে কোনো কালেকশন কিন্তু পাবেন। আমাদের শোরুমটা দেখতে পাচ্ছেন অনেক মানে হিউজ বড়, তাই না?
হ্যাঁ।
উত্তরবঙ্গ জুয়েলার্স কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আমরা দেখছি। দেখেন কালেকশনগুলো কালেক্ট করতে পারেন উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে। আমি শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ভাইয়াদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আপনার শপ নাম্বার তিন চার, আমির কমপ্লেক্স, উত্তরা, ঢাকা। মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা কিন্তু কালেকশন কালেক্ট করতে পারবেন।